এই কোরবানি কখন শুরু হয়েছে?
কখন শুরু হয়েছে?
মানব সভ্যতায় এই কোরবানি কখন শুরু হয়েছে এর একটা ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে।
মানব সভ্যতায় এই কোরবানি কখন শুরু হয়েছে? একটা ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে।
ঐতিহাসিক কি রয়েছে?
ঐতিহাসিক কি রয়েছে?
প্রেক্ষাপট রয়েছে। এটা কিভাবে শুরু হলো?
প্রেক্ষাপট রয়েছে। এটা কিভাবে শুরু হলো?
আমাদের সকলেরই পিতা আদি মানব হযরত আদম আলাইহিস সালামের দুই ছেলে হাবিল এবং কাবিলের মাধ্যমে এই কোরবানির ইতিহাস শুরু হয়েছে।
আমাদের সকলের পিতা আদি মানব হযরত আদম আলাইহিস সালামের দুই ছেলে হাবিল এবং কাবিলের মাধ্যমে এই কোরবানির ইতিহাস শুরু হয়েছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সেই ঘটনাটাকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা মায়েদার 27 নং আয়াতে সুন্দরভাবে আল্লাহ পাক তুলে ধরলেন।
সেই ঘটনাটাকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা মায়েদা 27 আল্লাহ পাক তুলে ধরলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতুলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক ইয কাররাবা কুরবানান আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল আখার قال لأقتلنك قال إنما
আল্লাহ পাক
আল্লাহ পাক
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বলতেছেন, হে নবী, আপনি তাদেরকে হযরত আদম আলাইহিস সালামের দুই সন্তানের কাহিনী বৃত্তান্ত আপনি তাদেরকে জানিয়ে দেন, শুনিয়ে দেন।
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে নবী, আপনি তাদেরকে হযরত আদম আলাইহিস সালামের দুই সন্তানের কাহিনী বৃত্তান্ত জানিয়ে দেন, শুনিয়ে দেন।
তাদের দুইজনের কাহিনীটা হচ্ছে এমন, হযরত আদম আলাইহিস সালামের দুই সন্তান কোরবানি করেছিল।
তাদের কাহিনীটা হচ্ছে এমন, হযরত আদম আলাইহিস সালামের দুই সন্তান কোরবানি করেছিল।
দুইজনের কোরবানির মধ্য থেকে একজনের কোরবানি আল্লাহ পাক কবুল করেছেন, আরেকজনের কোরবানি কবুল হয় নাই।
দুইজনের কোরবানির মধ্যে একজনের কোরবানি কবুল করেছেন, আরেকজনের কোরবানি কবুল হয় নাই।
এরপরে যার কোরবানি কবুল হয় নাই সে তার ভাইকে রাগান্বিত হয়ে বলতেছে, ক্বালা লা আকতুলান্নাক, আমি তোমাকে হত্যা করব।
এরপরে যার কোরবানি কবুল হয় না, সে তার ভাইকে রাগান্বিত হয়ে বলতেছে, তোমাকে হত্যা করব।
তার প্রতি উত্তরে তার ভাই বলল, ইন্নামা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
তার প্রত্যুত্তরে তার ভাই বলল,
ও ভাই, তুমি তো রাগান্বিত হয়ে আমাকে বলতেছো হত্যা করবা, কিন্তু তুমি শুনে রাখো, জেনে রাখো যে আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র কেবলমাত্র মুত্তাকিদের কোরবানি কবুল করে থাকেন।
ও ভাই, তুমি তো রাগান্বিত হয়ে আমাকে বলতেছো হত্যা করবা, কিন্তু তুমি শুনে রাখো, জেনে রাখো যে আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র কেবলমাত্র মুত্তাকিদের কোরবানি কবুল করে থাকেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমের ভিতরে বলতেছেন, নবী আপনি তাদেরকে হযরত আদম আলাইহিস সালামের দুই ছেলের কাহিনী বৃত্তান্ত আপনি তাদেরকে শুনাই দেন, জানাই দেন।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত কারিমার নবী আপনি তাদেরকে হযরত আদম আলাইহিস সালামের দুই ছেলের কাহিনী শুনিয়ে দেন, জানিয়ে দেন।
সেই কাহিনীটা কি?
সেই কাহিনীটা কি?
সেই কাহিনীটা হচ্ছে
সেই কাহিনীটা হচ্ছে
পৃথিবীর প্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম দুজনের বিবাহ হলো।
পৃথিবীর প্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালাম দুজনের বিবাহ হলো।
তারাই পৃথিবীর প্রথম মানুষ, ঠিক কিনা?
তারাই পৃথিবীর প্রথম মানুষ, ঠিক কিনা?
হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম দুজনের প্রথম বিবাহ হলো, পৃথিবীতে প্রথম বিবাহ হলো, এবং তাদের দুজনের মাধ্যমে জোড়া জোড়া সন্তান আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়ে দিলেন।
হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম দুজনের প্রথম বিবাহ হলো, পৃথিবীতে প্রথম বিবাহ হলো এবং তাদের দুজনের মাধ্যমে জোড়া জোড়া সন্তান আল্লাহ রাব্বুল আলামিন
তাদের মাধ্যমে জোড়া জোড়া সন্তান পৃথিবীতে আল্লাহ পাক পাঠালেন।
তাদের মাধ্যমে জোড়া জোড়া সন্তান পৃথিবীতে পাঠালেন।
হযরত আদম আলাইহিস সালামের সন্তান হয়েছিল
হযরত আদম আলাইহিস সালামের সন্তান ছিল
101টি।
101টি।
হযরত আদম আলাইহিস সালামের সন্তানরা কতজন?
হযরত আদম আলাইহিস সালামের সন্তানরা কতজন?
101 জন।
101 জন।
50 জোড়া আর একটা আলাদাভাবে হয়েছে, 50 জোড়া হয়েছে জোড়ায় জোড়ায়, আর একটা হয়েছে কি আলাদা।
50 জোড়া আর একটা আলাদাভাবে হয়েছে, 50 জোড়া হয়েছে জোড়া জোড়া, আর একটা হয়েছে কি আলাদা।
তাহলে 101 জন তার সন্তান।
তাহলে 101 জন তার সন্তান।
এখন আপনারা বলুন তো দেখি, ভাই বোনে বিবাহ কি জায়েজ?
এখন আপনারা বলুন তো ভাই বোনে বিবাহ কি জায়েজ?
ভাই বোনে কি বিবাহ জায়েজ আছে?
ভাই বোনে বিবাহ জায়েজ আছে?
তখন ছিল,
তখন ছিল,
কারণ সে সময় ভাই বোন ছাড়া আর কোনো মানুষ ছিল না।
ভাই বোন ছাড়া আর কোনো মানুষ ছিল না, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই বিধানটাকে সময়ের জন্য ঠিক করে দিলেন।
যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই বিধানটাকে সেই সময়ের জন্য ঠিক করে দিলেন। তাতেও যদিও আল্লাহ পাক ভাই বোনে বিবাহ জায়েজ করেছেন, কিন্তু একটু ব্যতিক্রম করেছেন, একটু পার্থক্য রেখেছেন।
তাতেও যদিও আল্লাহ ভাই বোনের বিবাহ জায়েজ করেছেন, কিন্তু একটু ব্যতিক্রম করেছেন, পার্থক্য রেখেছেন।
সেটি হচ্ছে আদম আলাইহিস সালামের জোড়া জোড়া সন্তান হতো।
সেটি হচ্ছে আদম আলাইহিস সালামের জোড়া জোড়া সন্তান হতো।
প্রথম জোড়ায় একটা ছেলে একটা মেয়ে, দ্বিতীয় জোড়ায় যখন ভূমিষ্ঠ হতো তখনও একটা ছেলে একটা মেয়ে।
প্রথম জোড়া একটা ছেলে একটা মেয়ে, দ্বিতীয় জোড়ায় যখন তখন একটা ছেলে একটা মেয়ে।
তো এই যে প্রথম ঘরের যেই ছেলেটা ছেলে এবং মেয়ে জন্মগ্রহণ করছে, আর পরেও যে ছেলে এবং মেয়ে জন্মগ্রহণ করছে, প্রথম যেই ছেলে সেই ছেলের সাথে দ্বিতীয় ভূমিষ্ঠ হওয়ার যে মেয়েটি, এই মেয়েটার বিবাহ হবে।
তো এই যে প্রথম ঘরের যে ছেলেটা ছেলে এবং মেয়ে জন্মগ্রহণ করছে, আর পরেও যে ছেলে এবং মেয়ে জন্মগ্রহণ করছে, প্রথম যে ছেলে সেই ছেলের সাথে দ্বিতীয় ভূমিষ্ঠ হওয়া যে মেয়েটি, এই মেয়েটার বিবাহ।
আর দ্বিতীয় জোড়ায় যে ছেলেটি জন্মগ্রহণ করছে সেটা আগের জোড়ার মেয়েটাকে বিবাহ করবে।
আর দ্বিতীয় জোড়ায় যে ছেলেটি জন্মগ্রহণ করছে সেটা আগের জোড়ার মেয়েটাকে বিবাহ করবে।
এভাবে আল্লাহ পাক ব্যতিক্রম রেখেছেন, সুবহানাল্লাহ।
এভাবে আল্লাহ পাক ব্যতিক্রম রেখেছেন, সুবহানাল্লাহ।
হ্যাঁ, তো এই যে জোড়ায় জোড়ায় হযরত আদম আলাইহিস সালামের সন্তানরা জন্মগ্রহণ করেছেন, তো দুই জোড়া, এই দুই জোড়ার প্রথম জোড়ায় হযরতে হাবিল, হযরত আদম আলাইহিস সালামের প্রথম সন্তান হাবিল, তার সাথে একটা মেয়ে জন্মগ্রহণ করছে লেওয়াজা।
এই যে জোড়ায় জোড়ায় হযরত আদম আলাইহিস সালামের সন্তানরা জন্মগ্রহণ করেছে, তো দুই জোড়া, দুই জোড়ার প্রথম জোড়ায় হাবিল, আদম আলাইহিস সালামের প্রথম সন্তান হাবিল, তার সাথে একটা মেয়ে লেওয়াজা।
আর দ্বিতীয় যেই ভূমিষ্ঠ হলো সেই ঘরে কাবিল এবং তার সাথে একটা বোন জন্মগ্রহণ করছে আকলিমা।
আর দ্বিতীয় যে হল সেই কাবিল, একটা বোন জন্মগ্রহণ করছে।
হাবিলের সাথে যে মেয়েটি জন্মগ্রহণ করছে লেওয়াজা, এটা দেখতে এত সুন্দরী ছিল না।
হাবিলের সাথে যে মেয়েটি লেওয়াজা, এটা দেখতে এত সুন্দর ছিল না।
হ্যাঁ, আর কাবিলের সাথে যে বোনটি আকলিমা জন্মগ্রহণ করছে সেটা দেখতে অত্যন্ত সুন্দরী।
আর কাবিলের সাথে যে বোনটি আকলিমা অত্যন্ত সুন্দর।
এখন এই হাবিল এবং কাবিল তাদের বোন, এরা যখন বিয়ের বয়সে উপনীত হলো, বিয়ে করানোর সময় হলো, তখন হযরত আদম আলাইহিস সালাম হাবিল এবং কাবিল এবং মেয়েদেরকে ডেকে একসাথ করে বলতেছেন যে আল্লাহ পাকের বিধান হচ্ছে যাই, হাবিলের সাথে যেই মেয়েটি জন্মগ্রহণ করছে তাকে বিবাহ করবে কাবিল, আর কাবিলের সাথে যে মেয়েটি জন্মগ্রহণ করছে তাকে হাবিলে বিবাহ করবে।
এখন হাবিল এবং কাবিল তাদের বোন, এরা যখন বিয়ের বয়স উপনীত হলো, বিয়ে করানোর সময় হলো, তখন হযরত আদম আলাইহিস সালাম হাবিল এবং কাবিল এবং মেয়েদেরকে ডেকে একসাথে যে আল্লাহ পাকের বিধান হচ্ছে যাই, হাবিলের সাথে যেই মেয়েটি জন্মগ্রহণ করছে তাকে বিবাহ করবে কাবিল, আর কাবিলের সাথে যে মেয়েটি জন্মগ্রহণ করছে তাকে বিবাহ করবে।
এটা আল্লাহ পাকের বিধান।
আল্লাহ পাকের বিধান।
এবং তোমাদের বিয়ে করার বয়স হয়েছে, তোমরা বিয়ের বয়সে উপনীত হয়েছো, আমি তোমাদেরকে বিয়ে বন্ধনে আবদ্ধ করতে চাই।
তোমাদের বিয়ে করার বয়স হয়েছে, বিয়ের বয়সে উপনীত হয়েছে, আমি আবদ্ধ করতে চাই, আল্লাহ পাকের বিধান হচ্ছে এটা।
আল্লাহ পাকের বিধান হচ্ছে এটা। তখন হাবিল বলল, আলহামদুলিল্লাহ আব্বা, আপনি যেই সিদ্ধান্ত নিয়েছেন, আল্লাহ পাক যে সিদ্ধান্ত দিয়েছেন, আমি এতে সন্তুষ্ট, এতে আমি রাজি।
তখন হাবিল বলল, আলহামদুলিল্লাহ আব্বা, আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন, আল্লাহ পাক যে সিদ্ধান্ত দিয়েছেন, আমি এতে আমি
কাবিল বলল, বাবা দেখেন, আমার সাথে আমার বোন আকলিমা জন্মগ্রহণ করছে, একই সাথে আমরা পেটে ছিলাম এবং একই সাথে জন্মগ্রহণ করেছি, কাজেই আমার বোন আকলিমাকে বিবাহ করার হক অধিকার আমার, হ্যাঁ আমি তাকে বিবাহ করব।
কাবিল বলল, বাবা দেখেন, আমার সাথে আমার আকলিমা জন্মগ্রহণ করছে, একই সাথে আমরা একই সাথে জন্মগ্রহণ করছি, কাজে আমার হক অধিকার আমার, হ্যাঁ আমি তাকে বিবাহ করব।
হযরত আদম আলাইহিস সালাম বললেন, বাবা দেখো, এটা আল্লাহ পাকের বিধান, আমি আল্লাহ পাকের বিধানকে লঙ্ঘন করতে পারবো না।
আমি আল্লাহ পাকের বিধানকে লঙ্ঘন করতে পারবো না, কাজে হাবিল আকলিমাকে বিবাহ করবে,
কাজেই হাবিল আকলিমাকে বিবাহ করবে, তোমার সাথে যেই বোন জন্মগ্রহণ করছে তাকে হাবিল বিবাহ করবে, হাবিলের সাথে যে বোন তোমার যে বোন লেওয়াজা তাকে তুমি বিবাহ করবে, এটা আল্লাহর বিধান।
হাবিল বিবাহ করবে, হাবিলের সাথে যে বোন তোমার যে বোন লেওয়াজা, এটা আল্লাহ বিধান।
তখন কাবিল বলতেছে, না বাবা, তুমি আমার প্রতি জুলুম করতেছ।
তখন কাবিল বলতেছে, বাবা তুমি আমার প্রতি জুলুম করতেছো।
হযরত আদম আলাইহিস সালাম বললেন, কেমন জুলুম করতেছি?
হযরত আদম আলাইহিস সালাম বললেন, কেমন জুলুম করতেছো?
বলতেছে, আমার সাথে আমার যে বোন আকলিমা জন্মগ্রহণ করছে সে দেখতে অত্যন্ত সুন্দরী, হ্যাঁ সেই বোনটাকে বিবাহ করার হক অধিকার হচ্ছে আমার, আমার সাথে বিবাহ না দিয়ে আমার ভাই হাবিলের সাথে আপনি বিবাহ দিচ্ছেন, এটা আমার প্রতি জুলুম করতেছে।
বলতেছে, আমার সাথে আমার যে আকলিমা জন্মগ্রহণ করছে, সে দেখতে অত্যন্ত সুন্দরী, হ্যাঁ সেই বোনটাকে বিবাহ করার হক অধিকার হচ্ছে আমার, আমার সাথে বিবাহ না দিয়ে আমার ভাই হাবিলের সাথে আপনি বিবাহ দিচ্ছেন, এটা আমার প্রতি জুলুম করতেছে।
হযরত আদম আলাইহিস সালাম বললেন, বাবা না, আমি আল্লাহ পাকের বিধানকে বাদ দিয়ে দুনিয়ার কোনো মতবাদ, দুনিয়ার কোনো বিধানকে আমি গ্রহণ করতে পারি না, আমি আল্লাহ পাকের বিধানকে গ্রহণ করব।
হযরত আদম আলাইহিস সালাম বললেন, বাবা না, আমি আল্লাহ পাকের বিধানকে বাদ দিয়ে দুনিয়ার কোনো মতবাদ, দুনিয়ার কোনো বিধানকে গ্রহণ করতে পারি না, আমি আল্লাহ পাকের বিধানকে গ্রহণ করব।
তখন কাবিল বলল, না, আমি আপনার এই বিধানকে মানি না।
তখন কাবিল বলল, আপনার এই বিধানকে মানি না।
তখন হযরত আদম আলাইহিস সালাম বললেন, তাহলে তোমরা দুইজনে মিলি কোরবানি করো, যার কোরবানি কবুল হবে সে সুন্দরী আকলিমাকে বিবাহ করবে, আর যার কোরবানি কবুল হবে না সে অসুন্দরী মেয়ে লেওয়াজাকে বিবাহ করবে।
তখন হযরত আদম আলাইহিস সালাম বললেন, তাহলে তোমরা দুজনে মিলে কোরবানি করো, যার কোরবানি কবুল হবে সে আকলিমাকে বিবাহ করবে, আর যার কোরবানি কবুল হবে না সে অসুন্দরী মেয়ে ওয়াজাকে বিবাহ করবে।
দুজন কোরবানি করার জন্য প্রস্তুতি নিল, দুজন কোরবানি করার জন্য প্রস্তুতি নিল।
কোরবানি করার জন্য প্রস্তুতি নিল। দুজন কোরবানি করার জন্য কোরবানির বিধান যে কোরবানি করা, কি দিয়ে?
সেই সময় কোরবানের সিস্টেম ছিল, বিধান ছিল যে বস্তু দিয়ে কোরবানি করা। কি দিয়ে? বস্তু দিয়ে কোরবানি করা।
বস্তু দিয়ে কোরবানি করা।
আর বস্তুগুলো পাহাড়ের উপরে রেখে আসবে, যার বস্তুটা, যার কোরবানিটা কবুল হবে সেই সময় সিস্টেম ছিল আকাশ থেকে একখণ্ড আগুন অথবা একখণ্ড মেঘ এসে সেটাকে জ্বালিয়ে অথবা গায়েব করে ফেলতো, তাহলে বোঝা যেত তার কোরবানিটা কবুল হয়েছে।
আর পাহাড়ের উপরে রেখে আসবে, যার কবুল হবে আকাশ থেকে এক বা এসে সেটাকে জ্বালিয়ে অথবা গায়েব করে তাহলে কোরবানি কবুল।
তো এখন দুই ভাই মিলি কোরবানি করার জন্য প্রস্তুতি নিল।
তো এখন দুই ভাই মিলি কোরবানি করার প্রস্তুতি নিল।
সেই সময় হাবিল ছিল রাখাল, হাবিল ছিল রাখাল, সে মেষ এবং দুম্বা চড়াতো।
সেই সময় হাবিল ছিল রাখাল, হাবিল ছিল রাখাল, মেষ এবং দুম্বা চড়াতো।
সে তার দুম্বাগুলো থেকে দুই ভাগ করলো, যেগুলোতে সবচাইতে তরুতাজা, মোটা, দেখতে সুন্দর, এরকমের একটা দুম্বাকে সে আল্লাহর জন্য কোরবানি করার জন্য প্রস্তুতি করলো, তৈরি করলো।
সে তার দুম্বাগুলো থেকে যেগুলোতে সবচেয়ে তরুতাজা, মোটা, দেখতে সুন্দর, এরকম একটা দুম্বাকে আল্লাহর কোরবানি করার জন্য তৈরি করলো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর কাবিল ছিল, সে ছিল কৃষক।
আর কাবিল ছিল, সে ছিল কৃষক।
তার উৎপাদিত পণ্যগুলো, শস্যগুলো থেকে সে দুই ভাগ করলো, যেগুলো সবচাইতে নিকৃষ্ট মানের সেগুলোকে সে আল্লাহর জন্য কোরবানি করার জন্য তৈরি করল।
তার উৎপাদিত পণ্যগুলো, শস্যগুলো থেকে সে দুই ভাগ করল, যেগুলো সবচেয়ে নিকৃষ্ট মানের সেগুলোকে সে আল্লাহর কোরবানি করার জন্য তৈরি করল।
দুজনে কোরবানি পাহাড়ের উপর রাখে আসলো।
দুজনে কোরবানি পাহাড়ের উপর রাখে হয়ে গেল।
দেখা গেল হাবিলের কোরবানি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন।
হাবিলের কোরবানি আল্লাহ রাব্বুল আলামিন, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। হাবিলের কোরবানি আল্লাহ রাব্বুল আলামিন কিসের ভিত্তিতে কবুল করছেন?
হাবিলের কোরবানি আল্লাহ রাব্বুল আলামিন কবুল তিনি একদিকে পিতার আনুগত্য করলেন, আরেকদিকে আল্লাহর আনুগত্য করলেন এবং তার সম্পদের সবচেয়ে উৎকৃষ্ট তরুতাজা যেই প্রাণী, যেই জন্তুটি, সে উৎসর্গ করল।
তিনি একদিকে পিতার আনুগত্য করলেন, আরেকদিকে আল্লাহর আনুগত্য করলেন এবং তার সম্পদের সবচাইতে উৎকৃষ্ট তরুতাজা যেই প্রাণীটি, যেই জন্তুটি, সেটা আল্লাহর জন্য সে উৎসর্গ করলো। আর কাবিল তার উৎপাদিত সম্পদের সবচাইতে নিকৃষ্ট নিম্নমানের যেই জিনিসটা, সেটা আল্লাহর জন্য কবুল করলো।
আর কাবিল তার সবচেয়ে নিম্নমানের যে জিনিসটা সেটা যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন হাবিলের কোরবানি কবুল করেছেন, কাবিলের কোরবানি কবুল করেন।
যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন হাবিলের কোরবানিকে কবুল করেছেন, কাবিলের কোরবানি কবুল করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন যখন হাবিলের কোরবানি কবুল করেছেন, কাবিল অত্যন্ত রেগে গেল।
আল্লাহ রাব্বুল আলামিন যখন হাবিলের কোরবানি কবুল করেছেন, কাবিল অত্যন্ত রেগে গেল।
সে বলল, আমি তো অপমানিত হয়ে গেলাম, আমি তো আকলিমাকে হাতছাড়া করে ফেললাম, আকলিমাকে তো আর বিবাহ করা যাবে না।
আমি তো অপমানিত হয়ে গেলাম, আমি তো হাত ছাড়া করে ফেললাম, আপনাকে তো আর বিবাহ করা যাবে না।
কাজে ও ভাই, ক্বালা লাআকতুলান্নাক, আমি তোমাকে হত্যা করব, আমি তোমাকে পৃথিবী থেকে বিদায় করে দেব।
কাজে ও ভাই, আমি তোমাকে হত্যা করবো, আমি তোমাকে পৃথিবী থেকে বিদায় করে দেবো।
হযরতে হাবিল তখন বলতে পারত, ভাই আমিও তোমাকে হত্যা করব, আমার গায়ে কি কম শক্তি আছে নাকি?
হযরতে হাবিল ভাই আমিও তোমাকে হত্যা করবো, আমার গায়ে শক্তি আছে।
এই কথা হাবিল বলে নাই।
এই কথা হাবিল বলে নাই।
হাবিল সুন্দর করে বাইকে জবাব দিয়ে দিল, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
হাবিল শুনে বাইকে জবাব দিয়ে
ও ভাই, গায়ের শক্তি দিয়া আল্লাহ পাক গায়ের শক্তি দেখেন না, রং দেখেন না, টাকা পয়সা দেখেন না, আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়া দেখেন, মনের পরিশুদ্ধতা দেখেন।
ও ভাই, গায়ের শক্তি দিয়া আল্লাহ পাক গায়ের রং দেখেন না, টাকা পয়সা দেখেন না, আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়া দেখেন, মনের পরিশুদ্ধতা দেখেন, আল্লাহ পাক তাকওয়ার বাছাই করবে।
আল্লাহ পাক তাকওয়ার যাচাই বাছাই করবেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কেবলমাত্র শুধুমাত্র মুত্তাকিদের কোরবানি কবুল করে থাকেন।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র মুত্তাকিদের থাকেন, কাজেই তুমি করো না।
কাজেই তুমি আমার উপরে রাগ করো না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
হাবিলের কোরবানি শুধুমাত্র তাকওয়ার ভিত্তিতে আল্লাহ পাক কবুল করেছেন।
হাবিলের কোরবানি শুধুমাত্র তাকওয়ার ভিত্তিতে আল্লাহ কবুল করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সে সময় কোরবানিটা কার কোরবানি কবুল হতো আর কার কোরবানি কবুল হতো না সেটা স্পষ্ট দেখা যেত।
সে সময় কোরবানিটা কার কবুল হতো আর না সেটা স্পষ্ট দেখে সেই বিধান যদি এখন থাকতো তাহলে কার কোরবানি কবুল হয়েছে, যার কোরবানি কবুল হতো অত্যন্ত খুশি হতো, আনন্দ করতো, যার কোরবানি হয় না সে ব্যথিত হতো, ব্যথিত হয়ে রাগ হয়ে যার কোরবানি হত্যা করার জন্য অগ্রসর হতো, ঠিক কিনা?
সেই বিধান যদি এখন থাকতো তাহলে কার কোরবানি কবুল হয়েছে, যার কোরবানি কবুল হতো সে অত্যন্ত খুশি হতো, আনন্দ করত, আর যার কোরবানি হয় নাই সে ব্যথিত হতো এবং ব্যথিত হয়ে রাগ হয়ে যার কোরবানি কবুল হয়েছে তাকে হত্যা করার জন্য অগ্রসর হতো, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বলেন, ও নবী, আমি আপনার উম্মতের কার কোরবানি কবুল হয়েছে কার কোরবানি কবুল হয় নাই সেটা আমি আল্লাহ পাক গোপন রেখেছি, আপনার উম্মতদেরকে আমি শরম দিতে চাই না।
আল্লাহ রাব্বুল আলামিন নবী, আমি আপনার উম্মতের কার কোরবানি কবুল হয়েছে কার কবুল হয় না সেটা আমি আল্লাহ গোপন রেখেছি, আপনার উম্মতকে আমি স্মরণ দিতে চাই না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তাহলে এই হাবিল এবং কাবিলের কোরবানির মাধ্যমে মানব সভ্যতায় এই কোরবানির ইতিহাস শুরু হয়েছে।
তাহলে হাবিল এবং কাবিলের কোরবানির মাধ্যমে মানব সভ্যতায় এই কোরবানির ইতিহাস শুরু হয়েছে।
সুবহানাল্লাহ। তখন থেকে এই কোরবানি চালু হয়েছে।
তখন থেকে এই কোরবানি।